তাহলে ইংল্যান্ড প্রজাতির কুকুর কেসন dog, যে বিড়ালটি প্রয়োজন সেই বিড়ালটি আমাদের কাছে আছে পিটি বার্ডসে, এস কালার, অসাধারণ। হ্যালো দর্শক, এটা হচ্ছে ল্যাব্রাডর প্রজাতির কুকুর, ব্রিটেন প্রজাতির কুকুর, ফ্রেন্ডলি dog, শিকারি কুকুর। পিটি বার্ডস হলো কাটাবন, শপ নম্বর তেইশ, শাহবাগের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন অ্যানিমাল মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, শপ নম্বর তেইশ, P D birds. Contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, আমাদের এই পিটি বার্ডসে বিভিন্ন কোয়ালিটির ক্যাটস, যাদের dog দরকার অবশ্যই আমাদের পিটি বার্ডসে যোগাযোগ রাখবেন। আমাদের পিটি বার্ডসে সবসময় একটা ভালো dog ক্যাট আনার জন্য চেষ্টা করে। এটা হলো দর্শক ল্যাব্রাডর, ল্যাব্রাডর কুকুর, ওর বয়স হচ্ছে পাঁচ মাস, ও সম্পূর্ণ প্লেফুল একটা dog, ফ্রেন্ডলি dog. ওর ফিমেল, ওর বয়স হচ্ছে, ওর নাম আছে, অবশ্য ওর ভ্যাকসিন পেপার সহ আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকার মধ্যে এই ডগটি নিতে পারবে। সম্পূর্ণ অ্যাক্টিভ, প্লেফুল, ফ্রেন্ডলি, শিকারি dog আর কি। গার্ডের জন্য পালতে পারবেন, বাসা বাড়িতে পালতে পারবেন, ইচ্ছা করলে গাড়িতে নিয়ে করতে পারবেন। এই ডগগুলো কিন্তু অনেক প্লেফুল হয়, অ্যাক্টিভ হয়, শিকারি হয়। আমরা দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো দর্শক বিশ হাজার প্রাইস, দর্শক বিশ হাজার। অবশ্যই চ্যানেলে যারা মাধ্যমে আসবে তারা তাদের জন্য অফার প্রাইসে কিনতে পারবে। এখন দেখানো হবে দর্শক, এখন দেখানো হবে দর্শক কেসন dog. কেসন dog খুবই কিউট, কারণ কেসন প্রজাতি এটা কিন্তু ইংল্যান্ড প্রজাতির কুকুর। এটা সম্পূর্ণ গার্ড dog হিসেবে পালা যায়, প্লেফুল dog হিসেবে পালা যায়, বাচ্চাদের শখের জন্য পালতে পারবেন। ও সম্পূর্ণ ট্রেন আপ করে, ওর বয়স হচ্ছে দশ মাস, অবশ্য ওর নাম আছে, ও শিকারি প্রজাতির কুকুর, খুবই সুন্দর, ওর মেল ছেলে কুকুর। আমরা দশ হাজারের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা একটা কিউট সুন্দর একটা dog নিতে পারবেন, প্লেফুল একটা dog নিতে পারবেন। দর্শক, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট কাটাবন। যাদের কম বাজেটের ক্যাটস, তারা female, adult female, Persian female, ash colour, bi colour, বিভিন্ন কালার আছে, ইত্যাদি কালার, বিভিন্ন যে কোনো কালার। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ রাখবেন। আর সুবিধা অসুবিধা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার থাকবে। হ্যাঁ, এটার নাম হলো ফ্লোরা, খুব সুন্দর, ওদের লেজটি মোটা। এর মধ্যে আরও আছে, যেমন মিডিয়াম কোটের আছে, মিডিয়াম সাইজ বলে আর কি। বয়স হচ্ছে আপনার চার মাস, এগুলা মেল ফিমেল জোড়া আছে। এর মধ্যে আরও সুন্দর আছে, যেমন ক্যালিকো কালার, খুব সুন্দর, এগুলো হোয়াইটের মধ্যে ক্যালিকো কালার আছে। এখন দর্শক আমাদের এখানে হিউজ পরিমাণ বিড়াল আছে, যাদের যে কোনো কোয়ালিটি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। পিটি বার্ডসে অবশ্যই ভালো কোয়ালিটির একটা ক্যাট কিনতে পারবেন, একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। এর মধ্যে আরও ফিমেল আছে, যেমন আমাদের প্রচুর পরিমাণ ক্যাট। দর্শক যে কোনো কোয়ালিটির চাবেন অবশ্যই আমরা দিতে পারবো, আমাদের সময় লাগবে, অবশ্যই আমাদের ভিডিও পাবার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। এই যে হোয়াইট কালার এখানে আছে, মেল ফিমেল আছে, যারা চান অবশ্যই নিতে পারবেন। এটা দুই মাস বয়স। Contact number zero one seven double one four six seven three eight one. খোদা হাফেজ।